নমস্কার, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আর্থিক বাধা আসছে, আর্থিক অনটন আসছে, এইগুলোকে আমাদের দূর করতে হবে। এই দূর করতে গেলে একটি বিশেষ আমি আজকে একটা রেমেডির কথা বলবো বা টোটকার কথা বলবো, সেটি কি সেটা আসছি। আমাদের কিন্তু নানান দিক থেকে বাধা আসছে, কোনোভাবেই অর্থ থাকছে না বা ইনকামটাও ভালো হচ্ছে না, কিন্তু তার জন্য কি করা যায়? একটা কাজ করুন, প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে বালিশের নিচে একটি ময়ূরের পালক বালিশের নিচে রেখে ঘুমাতে যান। আপনার আর্থিক সমস্যা অনেকটা কেটে যাবে, যে কোনো লোকসান থেকে মুক্তি পাবেন। আপনার ব্যবসা, চাকরি বাকরি, কর্মের জায়গাটা দারুণ উন্নতি হবে, ভাগ্য ফিরে যাবে। কথা দিচ্ছি, দারুণ কাজ হবে। ময়ূরের পালক অন্তত সাতটা দিন রেখে দেখুন, আপনার কিছুটা হলেও উন্নতি হবে। কি করতে হবে? বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে রাত্রে ঘুমাতে চলে যান এবং পরের দিন সেই পালকটাই আবার ইউজ করুন, সেটাই বালিশের তলায় রেখে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।